গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো। আজকে একটু রাস্তার ভিউ দিয়েই শুরু করছি আজকে জার্নি। বুঝতে পারলে, বাজার করতে গেছিলাম, আসলাম। ওহ কি গরম, কি গরম। আর ফুল গাছগুলোই কালকে জল দিয়েছিলাম, আজকে আবার একটু দেখছি ঝিমিয়ে পড়েছে, জানি না কীরকম। তো চলো এখান থেকে আজকের জার্নিটা শুরু করা যাক। হ্যালো, কেমন আছে গো? কেমন আর থাকবে গো, এই যে গরমে ঘেমে গেছি দেখতেই পাচ্ছ। চলো আজকে একটা একটা নতুন জিনিস নিয়ে এসেছি, আজকে আমি ফার্স্ট টাইমই নিয়ে আসলাম। তো দেখা যাক, বাড়ির জন্য স্টোর করে রাখবো, বাড়ি পর্যন্ত পৌঁছায় কিনা সেটা পরের বিষয়। চলো বাজার থেকে কি নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। ঘড়ির কাঁটায় বাজে দশটা পঁচিশ। এখন একটু কাজকর্ম তাড়াতাড়ি করে করতে হচ্ছে, বারোটার মধ্যে সারতে হচ্ছে। জলের সমস্যা তো, জলটা তাড়াতাড়ি চলে যাচ্ছে, বুঝতেই পারছো। বাজার থেকে আজকে একটা অন্যরকম জিনিস নিয়ে এসেছি, কি বলো তো? আর বলো না, তেজপাতা। আচ্ছা তোমরাই বলো তো, আমি কি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবো কি জানি, নিয়ে তো বসে থাকলাম। তো বললো তো বহুদিন থাকবে, এক কাজ করতে হবে, ভালো করে প্লাস্টিকের মধ্যে রেখে দিতে হবে। বাজারে অনেক কিছু কিনেছি, তার মধ্যে এই তেজপাতাটা আমি এরকম আনিনি, বলছিল কুড়ি টাকার না অনেক হবে, কুড়ি টাকার আর নিলাম না। এই কটা ঝাড় কত পড়লো যেন, দশ টাকার ওপর পড়লো। আর অন্যান্য জিনিসের মধ্যে আজকে একটু ছাতু পেয়েছি, অনেকদিন ছাতু আনা হয় না, তো ছাতু দিয়ে মুড়ি দিয়ে পেট ঠান্ডা করার মতো ভালো জিনিস, সাথে আম তো এখন পাওয়া যাবে। আর একটা জিনিস আনলাম, এই প্রথম পেলাম, আর বলো না, এখানে হচ্ছে মালভোগ কলা পাওয়া যায়, কাঁঠালি কলা একদম পাওয়া যায় না, আজকে পেলাম বলে আনলাম। আর টুকিটাকি এখানে যা সমস্ত সবজি দেখতেই পাচ্ছ, এই কাঁকরোল, টমেটো যা হয় আর কি, এই সমস্ত কিছু নিয়ে এসেছি। এটা পুরো কয়দিনের বাজারের মধ্যে পড়ে। তো এই হচ্ছে আমার বাজার। উল্টো দিকের রুমে প্রতিবেশী এসছে। যাই হোক, আমার একজন, আস্তে আস্তে বলি যেহেতু কথা শুনবে, আমার একজন মেম্বার বাড়লো। আগে আমি একা থাকতাম, তো ওরা বলছে তুমি থাকো কি করে? আমি বললাম না না, আমার অভ্যাস হয়ে যায়। আসল কথা কি, আমি থাকি এত দূরে, এবার আমার পরিবার তো সবসময় আমার সাথে থাকবে, এটা তো হতে পারে না। আর তারাই বা কতদিন আমার জন্য স্যাক্রিফাইস করবে। যাই হোক, চলো এইভাবে তোমাদের সাথে গল্প করতে করতে আমার যে কখন সময়টা কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। পিকচারে কি একটুখানি অন্যরকম লাগছে, হতে পারে হয়তো। রান্না বান্না যা কাজ আছে করবো, তাড়াতাড়ি স্নান টান করে আগে আগে স্নান টান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে চলে আসবো। তার কারণ হচ্ছে জলের সমস্যা আছে, কয়দিন ধরে বলছি। তো চলো এবার টিফিন টিফিন করব, একবারে তোমাদের সাথে রান্নাঘরে শিফট হবো, আর তার মাঝে একটু পুজোটা শেয়ার করব। আজকে মিষ্টিওয়ালা যেন কি করেছে, বলছে দিদি ভাই তুমি ঠাকুরকে পুজো দেওয়া তো, সেই জন্য বড় সাইজের একটা মিষ্টি দিয়েছে, লোকটা ভালোবেসেই দিল। তো ভালোবেসে যাই হোক দিল, পনির টনির সমস্ত কিছু দিল। তো চলো এগিয়ে নিয়ে যেতে থাকে, আর বক বক করবো না। আমাকে লোকগুলো খুব ভালোবাসে, পনির টনির সব আনলাম।
মানে বাজারে গেলে লোকগুলো কি জানি একটু স্নেহর মতো একটা চোখে দেখে, আসলে অনেকটা দিন হয়ে গেছে তো সবার সাথে মিশতে মিশতে পরিচয়টা হয়ে গেছে। চলো আর বক বক করবো না, পরে তোমাদের কাছে সামনে আসছি। চলে আসলাম ঠাকুর পুজোর জায়গায়। যেদিনই বাজার যাই সেদিন ফুলের অনেক স্টক থাকে তো, তো সত্যি কথা বলতে কি ঠাকুর পুজো দিন আর শান্তি পাওয়া যায়। আর এদিকে তোমার মা তারাকে জবা ফুল দিয়েছি। আর ওই দেখো আমার তো আলাদা করে শিবের তো মূর্তি নেই, এটা হচ্ছে তোমার ওই কি বলে গো তারাপীঠ বক্রেশ্বর, হ্যাঁ গুড, বক্রেশ্বরের জায়গা থেকে একটা ফটো নিয়ে এসেছিলাম, সেখানে আমি বেলপাতা নিবেদন করি। আর আজকে একটা মজার বিষয় তো বলেই দিলাম যে কাঁঠালি কলা পেয়েছি, কোনোদিন সেরকম এই প্রথম, মানে এতদিন রয়েছি এখানে এই প্রথমই মনে হয় পেলাম। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে নিবেদন করা হলো, পুজোর কাজটা সারলাম আর কি। এরপরে আবার কি করি চলো সেটাও দেখাচ্ছি। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আজকে পঞ্চমী, তো আমিষ খাওয়া বারণ। আর আগে ডাল সেদ্ধ আর হচ্ছে তো আজকে দুপুরবেলার রেসিপিতে চিচিঙ্গা আলু ছোটো ছোটো করে একটা আলুর চার ফালা করে কেটে নিয়েছি, পনির, একটু টমেটো, কাঁচা লঙ্কা, আদা জিরে আর কালো জিরে ফোড়নে দেবো। একদম সহজ লভ্য রেসিপি, তেল ঝাল কম দিয়ে করব। তো কাজটা করতে করতে কয়েকটা কথা বলি না, আগে যেটা করব সবজিগুলোকে ভেজে নেব, তার জন্য আলুটা কড়ার মধ্যে দিয়ে দেব। তেলটা ছিটকাচ্ছে। কয়েকটা কথা বলি। আহ আজকে হচ্ছে বন্ধুরা পঞ্চমী, তো ছোটবেলায় দেখতাম সম্ভবত ডাল সেদ্ধে হলুদ দিত না, ডাল সেদ্ধে হলুদ দিত না, আর আলু পটলের একটা চচ্চড়ি মতো হতো, এরকমই হতো। তো বাড়ি থেকে মা বলছে বাইরে থাকিস অত মানার কোনো দরকার নেই। আর আজকে সোমবার, নিরামিষ তো এমনিই খাই, তো সেই জন্য ভাবলাম চলো পনিরের একটা রেসিপি করি। তো চিচিঙ্গা দিয়ে, মানে চিচিঙ্গা সবজি দিয়ে আমি ফার্স্ট টাইম করছি, কীরকম হবে আমি জানি না, চলো সেটাই তোমাদের সাথে আজকে একটু একটু করে শেয়ার যেমন করছি সাথে গল্পটাও বললাম। তো এর মধ্যে দেব সামান্য হলুদ আর একটু লবণ, তো ভাজা ভাজা হয়ে যাক। এরপরে চিচিঙ্গাগুলো ভাজতে শুরু করছি। অ্যাকচুয়ালি বাজার থেকে ফ্রেশ সবজি নিয়ে এসে রান্না করলে তার টেস্টটাই আলাদা হয়ে যায়। আর এখন তো গরমকাল বুঝতেই পারছো, তো বুদ্ধি মাথা থেকে আসলো, জানি না কীরকম হবে। চলো এটা চাপা দিতে থাকি। আর আলু ভাজা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি।
চলো চাপা দিতে থাকি। আর অন্যদিকে মশলাটা করতে শুরু করছি, বাটতে হবে তো। এর এই কাঁচা পাকা লঙ্কা না ঝালটা খুব ভালো হয়। তো এক একে করে পনিরটাও ভাজতে শুরু করে দিয়েছি। আর মিষ্টির দোকানের পনির তো বেশ টেস্টি। তো চলো এটাও আস্তে আস্তে নামিয়ে নিয়ে রাখি। তো কড়াইয়ের মধ্যে টমেটো আর একটু কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি। সমস্ত কিছু এক একে করে দিয়ে দিই। তেল আর এক্সট্রা করে দিইনি বন্ধুরা, ওই তেলেই যা হলো। তো আস্তে আস্তে ভাজা ভাজা করতে থাকি। টমেটোটা একটু গলুক, তারপরে মশলাটা দিয়ে দেবো। আমি ফার্স্ট টাইম করছি তো কীরকম হবে আমি নিজেও জানি না। সবজি মনে হয় ভেজে রান্না করলে কালারটা এরকম হয়, কালারটা সত্যি বেশ ভালো এসছে, আমি আশা করিনি। তো এর মধ্যে মশলার বাটাটা দিয়ে দেবো। চলো এবার ধীরে ধীরে নাড়তে থাকি। সবজি তো হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার একটু কষাতে হবে। পনিরটা দিয়েই দিই, পনিরটা দিয়েই কষাই, তাহলে কী হবে বলো তো, পনিরের মধ্যে মশলাগুলো অ্যাটলিস্ট ঢুকবে। তবে বেশি নাড়াচাড়া করার মনে হয় দরকার নেই, হালকা হাতে একটু নাড়াচাড়া করি। তো চলো চাপা দিয়ে দিই, এটা হতে থাকুক। তো মশলা কষা কমপ্লিট, অল্প অল্প করে এবার একটু জল দেবো, ফুটতে থাকুক। তো বন্ধুরা রান্নাটা অলমোস্ট রেডি। আর এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ আর সামান্য একটু গরম মশলা দিয়েছিলাম। ঝোলটা একটু পাতলা পাতলা হলো, এই যে এই লেভেলের ঝোল হলো। এটা বসে যাবে অবশ্য তরকারিটা আস্তে আস্তে। তো একটু ফুল স্টিমে একটু ফুটন্ত, ফুল স্টিমে একটু ফুটিয়ে নিই, দিয়ে অফ করে দেবো। সব সেদ্ধ টেদ্ধ সব হয়ে গেছে।
চলো অফ করে দিই। তো রান্নাটা আমার কমপ্লিট, চিচিঙ্গার পনিরের একটি রেসিপি। ফাইনালি ভাতটা বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ গরম গরম ভাত। আর এটা একটা পাঁচমিশালি ভাজা ছিল, তোমার ওই কুমড়ো, তারপরে হচ্ছে কি যেন কাঁকরোল, সমস্ত কিছু দিয়ে, আর এই যে সবজির তরকারি। তো চলো খেয়ে টেস্ট করতে থাকি আর ভিডিওটা আবার এগিয়ে নিয়ে যেতে থাকি। সারাদিনের অনেক গল্প, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে করতে দিনটা যে কখন কেটে গেল বুঝতেই পারলাম না। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলো পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, good night.